বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel channel. আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো শরীরে চুলকানি হলে করণীয় কি জেনে নিন। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। চুলকানি একটি চর্মরোগ। এই রোগ দেখা যাচ্ছে যে আমাদের মাঝে সকলেরই কম বেশি দেখা দেয়। ইহা হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো আমাদের রক্তে যদি কোনো ধরনের ত্রুটি সমস্যাজনিত কোনো কারণ থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই চুলকানি রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের বডিতে যদি অত্যধিক পরিমাণে যদি ঠান্ডা প্রবেশ করে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই চুলকানি রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে বিভিন্ন খাবার থেকেও আমাদের মাঝে এই চুলকানি রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে যে করণীয় বিষয়গুলো জেনে আমরা সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির বডিতে কিছু চুলকানি চাকা চাকা কিছু বর্ণ হয়েছে এবং বর্ণটি অনেকটা লাল বর্ণের হয়, প্রচুর জলে এবং ব্যক্তিটি শীতকাতর হয় এবং ঠান্ডায় যদি বাড়ে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো আর্সেনিক অ্যালবাম 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি অবিরাম পানিতে নেমে কাজ করে এবং কাজ করার ফলে শরীরতে দেখা যাচ্ছে অনেকটা চাকা চাকা কিছু বর্ণ হয় এবং বর্ণটি দেখতে অনেকটা লাল বর্ণের হয়, প্রচুর চুলকায়, ব্যথা করে। এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো রাস্টক্স 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের বডিতে যে চুলকানির যে রোগ সেটা আস্তে আস্তে কমে যাবে এবং আমাদের মাঝে সুস্থবোধতা ফিরে আসবে। এবং পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো ফেরামফস 6-এর 4টি উপরে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে চুলকানির যে রোগ সেটা আস্তে আস্তে কমে যাবে এবং আমাদের মাঝে সুস্থবোধতা ফিরে আসবে। এবং কিছু বিষয় আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, যেমন দেখা যাচ্ছে যে আমরা আমাদের বডিতে যদি কোনোভাবেই যেন ঠান্ডা প্রবেশ না করে বা অত্যাধিক ঠান্ডা না লাগে সেদিকে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং যেগুলো খাবার খেলে আমাদের চুলকানি হয় অবশ্যই এগুলো খাবার আমাদের পরিহার করতে হবে। এতে করে আমাদের মাঝে সুস্থবোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করে আপনার নিজস্ব মতামত জানাতে পারেন এবং আমার এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.